এই যে এই সাইডে ছিল একটা, আর ওই সাইডে একটা, আর ওই সাইডে ছিল বাছুর। এর মধ্যে আমাদের ওয়াইফ বলতাছে যে আইসা দেখা হচ্ছে সিগারেটের গন্ধ আসে।
কি কষ্ট করে পালছে গরুরা, মানে নিজে কষ্ট করছে, গরুর কষ্ট দেয় না, কিন্তু চুরে একবারে নিঃস্ব করে গেছে।
দুইটার দিক দিয়ে মনে করেন যে উঠছি আমি জাগনা পাইছি, মনে করেন যে একটার দিক দিয়ে জাগনা পাইছি।
এটা একটু বন্ধ করবো, ওইদিকে যাবো।
জাগনা পাওয়ার পরে মনে করেন যে আসলে আমার তেমন একটা ঘুম আসতেছে না। পরে আমি এ করতেছি, এর মধ্যে আমাদের ওয়াইফ বলতাছে যে আসে দেখা হচ্ছে সিগারেটের গন্ধ আসে। তখন সিগারেটের গন্ধ আসে এটাও আমি তাও ভালোভাবে মার করলাম না। পরে আমি এর মধ্যে আমি ওইটা প্রস্রাব করার গেছি, প্রস্রাব করে শুইছি। শুয়ে তখন আমি মোবাইল দেখি, মোবাইল দেখে দেখি যে মোবাইলের টাইম হয়েছে আপনার 2টা 45 মিনিট। পরে 2টা 45 মিনিট তার কিছুক্ষণ পরে আমার চাচাতো ভাই বলতেছে যে আমার গরু নিয়ে গেছে, গরু নিয়ে গেছে। পরে আমি ওই উঠে আসি, আসার পরে বাইরে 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 হলে আমি দেখি আমাদের গোয়ালটা মনে করুন যে আগলা আগলা। তখন আমিও ডাক দিছি যে আমারও গোয়ালের গরু নাই, গোয়াল চেক করে দিছি যে আমার গরু নাই, কেন নাই।
কয়টা গরু ছিল এবং
এখানে আমার গরু ছিল তিনটে, এই যে এই সাইডে ছিল একটা, আর ওই সাইডে একটা, আর ওই সাইডে ছিল বাছুরটা। একটা গাই নিচে, গাই বাছুর, আর একটা ষাঁড়। ষাঁড়টা হচ্ছে লাল কালার, আমার এই সমান উঠছে, মোটামুটি বেশ লম্বা ছিল। আর গাইটা হচ্ছে কালো, আর গায়ের বাছুরটা বকন বাছুর লাল।
গাভীটা কোন জাতের?
গাভিটা ক্রস।
আচ্ছা, এই যে তিনটা গরু, এই তিনটা গরুর আনুমানিক মূল্য কত হইতে পারে?
তিনটা গরুর আনুমানিক মূল্য মনে করেন 2 লক্ষ টাকা, আর নিচে হবে না, 2 লক্ষ টাকা। 10-15টা গরু পালতাম আগে, আমি গোয়ালটা দিছি 36 হাত করে, 10-15, 5-6টা গাভী পালতাম, গাভীর দুধ বেশি বিক্রি করতাম, এভাবে আমি সংসারটা চালাইতাম। তারপরে আস্তে আস্তে আমার আসল বয়স ইয়ে গেছে, পরে আমি গরু আস্তে আস্তে কম করছি। এখন বর্তমানে আমার তো তিনটা গরুই ছিল, এখন আমার এই গরু তিনটাও নিয়ে গেছে গা, এখন একবারে আমি স্বর্ণ। এখন মনে করুন যে আমার একবারে হারে ইয়ে গেছে গা। এই গরুগুলো দিয়ে আমি আসলে এই সংসার চালাইছি, আর কোনো আমার কামাই ছিল না, এই সংসার করছি আর গরু বাছুর দিয়ে আমি চলছি।
এখন গরুর গড়টা সম্পূর্ণ খালি।
হ্যাঁ, এখন গোয়াল সম্পূর্ণ খালি 36-এর গোয়াল। দেখেন এই যে চারিগুলো দিছি, এই যে এমন আছে 8টা চারি, ওমর সাইডে 8টা চারি, এই চারিগুলো রয়েছে। আমার গোয়ালে একবার শূন্য, আর কোনো কিছু নাই।
আমি সবাই গেছিলাম, সবাই থেকে আসছি 12টার সময় এসে খাওয়া দাওয়া করছি। আমার রাত 1টা বাজছে শুইছি, তারপরে ঘুম আসে না। 2টা সময়টা আমি এই গোয়ালের সামনে ওই ওইখানে প্রসাব করছি, প্রসাব করে দেখা গিয়ে আবার শুইছি। শোয়ার পরে আমার আর ঘুম আসে না। তারপরে 2টার পরে আমার ঘুমে ধরছে, একটু ঘুমের নাগাল আইছি তখন মানে যে তারপরে এই 3টার অথবা তিনটার দিক দিয়ে অনুমান যে এই টাইমে এই উঠছি, উঠে দেখি যে ই নাই গোয়ালে এরকম
তালা কাটছে না শিকল কাটছে?
শিকল কাটছে।
আপনার
আমার এই গোয়ালে 3টা গরু ছিল, একটা ষাঁড় এই যে পশ্চিম দিকে যে এখানে ছিল, দড়ি কাইটা নিয়ে গেছে। গরুটা আপনার 80-85 এরকম হবে আর কি মূল্য, ষাঁড় বাছুর। আর এই যে মাঝখানে ছিল একটা বহন, ওটা এই সেন্দি জাতের আর কি, কালো, 50-55 এরকম দাম হবে। আর ওই দিকে ওই পূর্ব দিকে একবারে পূর্ব ওই যে পাশে ওই এখানে ছিল একটা গাভী বড়, ওটা 8 পয়সা বড়ি। গাভীটা মনে করুন যে তো 80-85 মতো, অনুমান।
মানে সব মিলে 2.5 লাখ টাকার মতো আপনার গরু এই হবে।
হ্যাঁ, 2.5 লাখ হ্যাঁ তো নিয়ে আমি তো এর আগে গরু পালছি অনেকটি, এই যে ওই যে উমরা 3টা 4টা চারি, এর গোয়াইলে 6টা এরকম পালছি, কিন্তু এখন শেষ মুহূর্তে 3টা গরু ছিল। আমি তো আনসার ব্যাংকের থেকে ঋণ টেন উঠাইয়া পালছি, এখন কিন্তু আমি এই একবারে নিঃস্বহারা, এখন আমার গোয়াল শূন্য, একবারে গরু নাই। এই যে আমার গেদা মাই এলে কি কষ্ট করে পালছে গরু, মানে নিজে কষ্ট করছে গরুর কষ্ট দেয় না, এরকম করে পালছে, কিন্তু চুরে একবারে নিঃস্ব করে গেছে। অনেক যত্ন করে পালতাম।
সন্তানের মতো আদর করে আমি গরু পালছি। আমি আজকে গোয়ালে আমার কি একবার শূন্য করে নিয়ে গেছে গা তিনোটাই। তা 8 মাসে বড়ি গাবি
আর একটা হার, একটা হলো
একটা, হ্যাঁ
একটা বকন বাছুর।
একবারে শেষ করে গোয়াল একবারে খালি করে নিয়ে।